আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। শামিমাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। ভর্তা লাভাররা কোথায় আছেন চলে আসেন, সামনে এমন একটা লোভনীয় ভর্তা রেখে একদমই বসে থাকা যায় না। আজকে দারুণ মজাদার একটা ইউনিক ভর্তা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার মনে হয় এর আগে এই ইউনিক ভর্তাটা কেউ তৈরি করেননি। এই ভর্তাটা খেতে এতটাই মজার যে আর কোনো কিছু না হলেও এই ভর্তা দিয়ে আপনি পেট ভরে এক প্লেট ভাত খেতে পারবেন। আর কথা না বাড়িয়ে তবে চলুন এই মজাদার ভর্তা রেসিপিটি শেয়ার করি। এই ভর্তা তৈরির প্রধান উপকরণই হচ্ছে বাঁধাকপি। এখানে আমি একটা বাঁধাকপি নিয়েছি, এখান থেকে অর্ধেকটা আমি কেটে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণটা আমার লাগবে না, আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী বাঁধাকপি নিয়ে নেবেন। বাঁধাকপির যে শক্ত অংশটা রয়েছে মাঝখানে সেটা আমি কেটে ফেলে দেব আর ছোট ছোট টুকরো করে বাঁধাকপিগুলোকে কেটে নিচ্ছি। বাঁধাকপির সাইডের যে শক্ত অংশটুকু রয়েছে সেটাও কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলোকে আমি কিভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই ছোট ছোট টুকরোগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আগে থেকে চুলায় আমি পানি বসিয়ে পানিটা বলক তুলে নিয়েছি আর বাঁধাকপিগুলোকে ধুয়ে নিচ্ছি। এখন একটা একটা করে বাঁধাকপি এই পানিতে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে কিন্তু আমি নিচ দিয়ে এভাবে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে আমি টেস্ট করে নিচ্ছি বাঁধাকপিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে পানিটা ঝরিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। আর আপনাদের হাতে যদি বেশি জোর থাকে তাহলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। চুলায় আবারও কড়াই বসিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কতগুলো শুকনা মরিচ। নেড়ে চেড়ে এখন এই শুকনো মরিচগুলোকে ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে যখন মরিচের গায়ে এরকম কালো কালার চলে আসবে তখন এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মরিচগুলোকে তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নিয়ে একই তেলে আমি কতগুলো রসুন দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে রসুনগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই রসুনগুলোকে ভেজে নেবেন, তাহলে রসুনগুলো ভেতর থেকে একদম মাখনের মতো সিদ্ধ হয়ে যাবে আর বাহিরের কালারটাও সুন্দর আসবে। রসুনগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি কালো জিরা পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। কালো জিরাটা অবশ্যই দিবেন, এতে করে ভর্তার ফ্লেভারটা খুব সুন্দর আসবে। পেঁয়াজগুলি আমার ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন যে বাঁধাকপিগুলোকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময় এভাবে নেড়েচেড়ে পানিটা একটু শুকনো করে নিব। পানিটা একটু শুকিয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা দিলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে আর একটু ঝাল হবে না। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা একদমই শুকনো করে নিতে হবে। ভর্তার যে পানিটা রয়েছে সেটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন এখানে যে মরিচ আর রসুনটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি কষলিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে যে ভাজা রসুনের কি একটা ফ্লেভার বের হচ্ছে আপনাদের কি আর বলে বোঝাবো।
এখন আরও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে একদমই শুকনো করে নিতে হবে, যাতে করে ভর্তাটা কড়াইয়ের গায়ে থেকে উঠে আসে। এই তো ভর্তাটা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কড়াইয়ের গায়ে কিন্তু ভর্তাটা একদমই লেগে নেই, উঠে আসছে। এখন এই ভর্তাটা নামিয়ে গরম গরম উপরে সরিষার তেল ছড়িয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল খুবই ইউনিক আর মজাদার বাঁধাকপি ভর্তা। এই বাঁধাকপি ভর্তাটা থাকলে আপনি নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন। এইরকম ভর্তা হলে সামনে রেখে তো একদমই বসে থাকা যায় না। যদি কখনো এইভাবে বাঁধাকপির ভর্তা খেয়ে না থাকেন তাহলে আর দেরি কেন, আমার এই ফুল রেসিপিটি ফলো করে আপনিও বাসায় তৈরি করে নিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।